শীতের সকালে আপনাদের নিয়ে আসলাম পেঁয়াজের চারা দেখানোর জন্য। বয়স হয়েছে চল্লিশ দিন, আর দশ দিন পরে এই পেঁয়াজটা লাগানো হবে। লাগানোর পরে সত্তর দিন পরে পেঁয়াজটা আবার উঠানো হবে। এই দেখেন, মাত্র চল্লিশ দিন বয়স হয়েছে, চল্লিশ দিন বয়স হয়েছে, হেবি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন কৃষকের মুখে খুব হাসি, খুব হাসি ফুটবে এই এই পিছন দিকে, হেবি সুন্দর। দশ দিন পরে এই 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 চারাটা লাগানো হবে, দশ দিন পরে এই চারাটা লাগানো হবে। দেখেন এই যে, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা বিশ দিন পরে উঠানো হবে। এই পেঁয়াজটা হয়ে গেছে, এই দেখেন পেঁয়াজটা গড়ে হয়ে গেছে, হেবি সুন্দর হয়েছে। এটা আমাদের মাঠে সকালবেলা নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন কি সুন্দর, আসলে সব জিনিস দেখতেও ভালো লাগে, মনের কাছেও ভালো লাগে। এক মণ পেঁয়াজ এখনো চার থেকে বিয়াল্লিশশো এক মণ পেঁয়াজ। এই পেঁয়াজটা দশ দিন পরে উঠলে এটাও এরকম বিক্রি হবে, চার হাজার, আটত্রিশশো, বিয়াল্লিশশো বিক্রি হবে। হেবি সুন্দর হয়েছে। দেখেন একটার একটার গাছ সাথে পাঁচটা হয়েছে, চারটা হয়েছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে, এক একটার থেকে। এটা মুড়ি কাটা কয়, মুড়ি কাটা পেঁয়াজ আর কয়দিন পরে ফুল ফুটবে, ফুলও খাওয়া যাবে। ফুল বর্তমানে একশো টাকা কেজি।